দিল্লি পৌঁছালেন পুতিন, মোদীর প্রোটোকল ব্রেক, আলিঙ্গনে বিশ্ব রাজনীতিতে ঝড়। কাল দিল্লির মাটিতে যা ঘটল তা শুধু ভারত নয়, ওয়াশিংটন, মস্কো, বেজিং পুরো দুনিয়ার চোখ বড় করে দিয়েছে। পুতিনের প্লেন টাচডাউন করতেই প্রোটোকল ভেঙে সরাসরি বিমানবন্দরে পৌঁছে গেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করমর্দন নয়, সরাসরি উষ্ণ আলিঙ্গন। এই আলিঙ্গনের বার্তা, তার প্রভাব ইউক্রেনের যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে আমেরিকার হোয়াইট হাউস পর্যন্ত পৌঁছাবে। স্বাগত দর্শক বন্ধু, আজ আমরা বিশ্লেষণ করব বিশ্ব রাজনীতির নতুন অধ্যায় নিয়ে। কেন পুতিন এখন ভারতে এলেন? কেন মোদি প্রোটোকল ভাঙলেন? এতে আমেরিকার চোখে কাঁটা কেন? আর এর মধ্যেই লুকিয়ে কোন গোপন কূটনৈতিক বার্তা? সাধারণত বিমানবন্দরে বিদেশি রাষ্ট্রপ্রধানকে রিসিভ করা এটা প্রধানমন্ত্রীর রুটিন কাজ নয়। কেন এই সফর এত সংবেদনশীল? রাশিয়া এখন এক ভয়াবহ আন্তর্জাতিক চাপের মধ্যে। ইউক্রেন যুদ্ধ, পশ্চিমা নিষেধাজ্ঞা, অর্থনৈতিক সংকট, ন্যাটোর চাপ, সব মিলিয়ে পুতিনের প্রতিটি সফর আজ জিওপলিটিক্যাল স্টেটমেন্ট। রাশিয়া এখন তার সবচেয়ে স্থায়ী সহযোগীকে ধরে রাখতে চায়, আর সেই সহযোগীর নাম হলো ভারত। এই সময় ভারত সফর মানে বিশ্বকে ঘোষণা করা, রাশিয়াকে একঘরে করা যাবে না, ভারত নিরপেক্ষ নয়, ভারত স্বতন্ত্র। এই সফরের সবচেয়ে বড় আকর্ষণ দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা। গোপন বৈঠকগুলোর আলোচনা ঘোরাফেরা করছে কয়েকটি স্ট্র্যাটেজিক বিষয়ের উপর। Su-57 stealth fighter, Bharat stealth air defence উন্নয়নে রাশিয়ার সাহায্য চাইছে। রাশিয়া চাইছে ভারতকে ডিপ পার্টনার করতে। S-400-এর ডেলিভারি স্পিড আপ। আমেরিকা রেগে থাকলেও ভারত তার সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসবে না। ভারত বর্তমানে বিশ্বের অন্যতম বড় রাশিয়ান ক্রুড অয়েলের আমদানিকারক, যার জন্য পশ্চিমা নিষেধাজ্ঞার মুখেও পড়তে হয়েছে ভারতকে। ভারতের উপর ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্প 50% ট্যারিফ লাগিয়েছেন। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়া কম দামে তেল দিচ্ছে, এটাই ভারতকে অর্থনৈতিকভাবে শক্তিশালী রাখছে। পুতিনের সফর মানে এই তেলের ডিসকাউন্ট আরও দীর্ঘমেয়াদে সুরক্ষিত হবে। আর শুধু তাই নয়, কয়লা আমদানি, গ্যাস লাইন, নিউক্লিয়ার প্ল্যান্ট সবকিছুতে নতুন চুক্তির সম্ভাবনা রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র কেন উদ্বিগ্ন দর্শক বন্ধু?
ওয়াশিংটন খুশি নয়। হোয়াইট হাউস থেকে একাধিক বিবৃতি এসেছে, ভারত যেন রাশিয়ার সঙ্গে সতর্ক থাকে। কিন্তু ভারত একটাই বার্তা দিয়েছে, আমরা কারো অনুমতি নিয়ে সিদ্ধান্ত নিই না, আমাদের স্বার্থ আমাদের পথ ঠিক করবে। এই সফর সেই বার্তাকেই দৃঢ় করছে, আর এটাই আমেরিকার মূল উদ্বেগ। চীনের প্রতিক্রিয়া হিসাবে চীন নীরব কিন্তু অস্বস্তিকর। চীন এখন রাশিয়ার একমাত্র বড় সহায়ক, কিন্তু রাশিয়া যদি আবার ভারতের দিকে ঝুঁকে যায় তাহলে চীনের প্রভাব কমে যাবে। পুতিনের সফর চীনের জন্য বন্ধুত্বের কম্পিটিশন। চীন চায় না রাশিয়া ভারতের অতিরিক্ত কাছাকাছি যাক, কিন্তু মস্কো দিল্লির সম্পর্ক এমন যা চাইলেও ভাঙা যাবে না। মোদি এবং পুতিন এরা দুজন শুধু রাষ্ট্রনেতা নন, তারা ব্যক্তিগত বন্ধুও। পুতিন বহুবার বলেছেন মোদি একজন শক্তিশালী নেতা যার সঙ্গে কাজ করা সহজ। অন্যদিকে মোদি মনে করেন রাশিয়া কঠিন সময়ে ভারতের পাশে থাকা দেশ। আজকের আলিঙ্গন এই দুই নেতার পারস্পরিক বিশ্বাসের প্রতীক। এই সফর কি নতুন বিশ্ব সমীকরণ তৈরি করবে দর্শক বন্ধু? পুতিনের দিল্লি সফর মাত্র কয়েক ঘন্টা হলেও এর প্রভাব বহু বছর ধরে অনুভূত হবে। ভারত আজ বোঝাচ্ছে তার পররাষ্ট্রনীতি কারো ছায়ায় চলে না। মোদীর প্রোটোকল ব্রেক, এটি কূটনৈতিক ভাষায় খুব শক্তিশালী বার্তা। ভারত রাশিয়া সম্পর্ক শুধু ব্যবসা নয়, এটি বিশ্বাস, স্ট্র্যাটেজি এবং বিশ্বশক্তির সমীকরণের কেন্দ্রবিন্দু। দর্শক বন্ধু, আপনার মতে মোদির এই পদক্ষেপ কি ভারতের ভবিষ্যৎ শক্তি ও নীতিকে মজবুত করবে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতার জয়।